এভাবেও যে একটা খাবারের প্রেমে পড়ে যেতে পারে সেটা আমার আগে জানা ছিল না, কিন্তু আবার সবার হাতে না, দু একজন এক্সেপশনাল আছে যাদের হাতের খাবার আপনি প্রথমবার খেলে বারবার আপনার খেতে ইচ্ছা করবে, খাবারটার প্রেমে পড়ে যাবেন। সেরকমই একটা খাবার শুটকি। এই খাবারটা ঢাকায় আসার আগে অবধি আমি কখনোই খাইনি। আমার পাশের ফ্ল্যাটে আমার এক ছোট বোন থাকে, তো সে একদিন রান্না করে ভর্তা করে আমাকে খাইয়েছে। খাওয়ানোর পরে জাস্ট আমি প্রেমে পড়ে গিয়েছি। আমি তো প্রেমে পড়েছি, সাথে আমার আম্মাও। আমার কিচেন আর তার কিচেন পাশাপাশি। যখনই সে এই শুটকি রান্না কিংবা ভর্তা করে তখন তো পুরো গন্ধটাই আমার বাসায় চলে আসে। গন্ধ শুকেই বুঝতে পারি আজকে হয়তো বা শুটকি আসছে বাসায়। যাই হোক, এভাবেই করতে করতে আমিও কিন্তু শুটকি রান্না করা কিংবা ভর্তা করাটা শিখে গেছি। এটা আমি পুরা ক্রেডিটটাই মাসফির আম্মুকে দিব, কারণ তার কাছ থেকেই আমার শুটকি খাওয়া। আজকে আমি এই শুটকিটা এই যে রোদের ছাদের থেকে এনে সুন্দর করে ভাজি করে ক্লিন করে ভর্তা করছি।
যদিও বাসায় পুরুষেরা শুটকির গন্ধটা পর্যন্ত একেবারেই নিতে পারে না, ইভেন আমার বাবুই পাখিটাও শুটকির গন্ধ
একেবারেই নিতে পারে না। করব বাসার ভিতর তাদের একটু রাগ সহ্য করে আমি শুটকিটা করে নিই। আর এভাবে আমার মতো করে লাল লাল মরিচ দিয়ে পাটায় বেটে কে কে শুটকি ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টসে টপ করে একটা কমেন্টস করে যাবেন। যাই হোক, আজকে শুটকিটা করতে যে ভীষণ হাতে জ্বালা পোড়া করছিল, মানে এই মরিচটা আমার হাতে লেগে আমার যে কি অবস্থা, তারপরেও কিন্তু খাওয়া বাদ দিইনি, কারণ ভালোবাসার খাবার বলে কথা। দেখেন পাটায় বাটা ভর্তা যে কি পরিমাণ মজা লাগে। লাস্ট অব্দি তো আমি পাটায় যে শুটকিটুক থাকে সেটুকু কিন্তু তুলতে বাদ দিই না। একটু পরেই দেখবেন সেই অবস্থাটা। এবার বলেন তো কে কে আমার পেজটা এখনও ফলো দেননি, আর ভিডিও দেখার লাস্টে একটা লাইক কিংবা লাভ রিয়াক্ট দেন না, ইভেন পুরা ভিডিও দেখেও কমেন্ট করেন না। এই কাজগুলো করেন না। আমার যদি ভালোবাসার মানুষ হয়ে থাকেন সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, অনেক বেশি অনুপ্রেরণা পাবো। একটা ভিডিও তৈরি করে ভিডিওতে ভয়েস দিয়ে সেই ভিডিওটা আপনাদের পর্যন্ত পৌঁছিয়ে দিতে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। এই 2-3 ঘন্টার মূল্য কি আপনাদের একটা কমেন্টের মাধ্যমে দিতে পারবেন না? যাই হোক, ভালোবাসলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকের শুটকি ভর্তাটা কেমন হলো জানাতে ভুল করবেন না। আর কথা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। আজকের মতো এখানে আসসালামু আলাইকুম।